বন্ধুরা, ভাতের পাতে অনেক রকমের চাটনি খেয়েছেন। আমরা জানি চাটনি কিংবা টক যাই বলুন না, তা কিন্তু শরীরের জন্য মোটেই ভালো নয়। কিন্তু এমন একটা স্বাস্থ্যকর চাটনি যা একেবারেই হাতছাড়া করা যায় না। মুখরোচক, সত্যি সত্যি মুখ ছাড়িয়ে দেয়, তার সঙ্গে শরীরের ডাইজেশনকে ঠিক রাখে, চুল থেকে মুখ থেকে শুরু করে সত্যি সত্যি এই চাটনি আমাদের জন্য খুব স্বাস্থ্যকর। চলুন দেরি নয়, এটাকে আপনি অনেক দিন পর্যন্ত সঞ্চয় করে রাখতে পারবেন, তারও রেমেডি আমি আপনাদের দেখাবো। মনে হয় অনেক দিন শেষ হয়ে গেল, শীতের তো অনেকটা সময় অতিক্রান্ত, প্রায় শেষের মুখে। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমলকির বাজার এখনও শেষ হয়ে যায়নি বন্ধুরা। আর এই আমলা আমাদের স্বাস্থ্যের জন্য কি যে গুরুত্বপূর্ণ সেটা যারা খান এবং যারা এর থেকে উপকারিতা পেয়েছেন তারা অবশ্যই জানেন। তো বন্ধুরা, কিছু আমলকি যা 2 থেকে 3 দিন পূর্বে আমি আনিয়ে রেখেছি, তার মধ্যে 2-3টা লাল হয়ে গেছে, তা আমি এক্ষুনি সরিয়ে দিচ্ছি। এই আমলার রস চুলে মাখলে অকালে চুল পাকে না। আমলা খেতে পারলে চুলের গোড়া শক্ত হয়, ক্যালসিয়াম সম্পন্ন একটি খাদ্য বলতে পারেন, যা অ্যাভেলেবেল আপনি শীতকালেই পাবেন। তো 2-3টা নষ্ট হয়ে গেছে, এটা আমি সরিয়ে দিচ্ছি। আর গোটা আমলকিকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমলকি কাটা অনেক কষ্টকর ব্যাপার এবং এর মাঝে একটা বীজ আছে, সেটাও ছাড়ানো বেশ কষ্টসাধ্য। তো সহজ উপায়ে কিভাবে এটা আমি রেডি করছি দেখুন। ভালোভাবে গোটা আমলকিকে প্রেশার কুকারে হাফ কাপ জল দিয়ে এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ করতে দেব। 2 থেকে 3টা সিটি যেই উঠে যাবে সেই আমি গ্যাসটাকে অফ করে ঢাকনার কিছুক্ষণ রেখে দেব এবং আমি মশলা তৈরি করব। ভাজা মশলাতেই কিন্তু টেস্টটা আসে। যা যা উপকরণ দিচ্ছি তা সবই কিন্তু আমাদের হজমে সহায়ক। যেমন দেখুন, ধনে, গোটা জিরে, এগুলো আমাদের সত্যি সত্যি পায়খানা পরিষ্কার হয় খেলে, হজমে সাহায্য করে, পেট ব্যথা দূর করে, ক্ষুধামন্দার যে অসুবিধা তা দূর করে এবং এগুলো ক্যালসিয়াম সম্পন্ন। গোটা ধনে তো খুবই কাজে দেয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা ধনে, মেথি, জোয়ান, মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা, কালো সর্ষে, যা আমাদের এই চাটনিতে পুরোপুরি টেস্ট আনবে। তো বন্ধুরা, টমেটোর চাটনি, তেঁতুলের চাটনি, আমের চাটনি, সব রকমের চাটনি, কুলের চাটনি, এগুলো আমরা খেয়েছি, কিন্তু এগুলোর খুব একটা উপকারিতা নেই। কিন্তু এই আমলার চাটনি যদি আপনি ভাতের পাতে এক পিসও নেন, তাহলে জানবেন আপনি যা খাচ্ছেন তা আপনার সারাদিনের জন্য হজম হচ্ছে এবং একটা ক্যালসিয়াম সম্পন্ন খাবার খাচ্ছেন। আমলা কাঁচাও খেতে পারেন, স্বাদ একটু কষা এবং টক হলেও এই আমলাকে এইভাবে মশলা বানিয়ে খেলে আপনার খেতে কিন্তু হেভি লাগবে। তো বন্ধুরা, এইভাবে প্রেশার কুকারের কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, জাস্ট খুলে দিয়েছি আর এখন ভালোভাবে ছেঁকে নিচ্ছি, ফের ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকটা গোটা গোটা আমলকি কিভাবে মুখরোচক জিনিসটা আমি তৈরি করব আপনারা সেটা নিজেই দেখুন। এরকম করে একটু স্প্রেস দিলে দেখুন মাঝের যে বীজের অংশটা সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর প্রথমেই যদি আপনি ছুরি কিংবা বটিতে করে কাটতে যান তাহলে একটু সময় নেবে এবং কাটতেও এতটা আমলকি বিরক্ত লাগবে। তার জন্য সহজ উপায় হলো এইভাবে সেদ্ধ করে নেওয়া। এই দেখুন, এইরকম ঝটপট করে আমি এই বীজগুলো বার করে নেব। আর বীজগুলো বার করে নিয়ে একটু ঠান্ডা করতে দেব, ততক্ষণ ভাজা মশলাটা এইভাবে আমি রেডি করে নেব। এই দেখুন, এরপর এই মশলাটা ব্লেন্ডারের কাপেও গুঁড়িয়ে নিতে পারেন আর শিলেও গুঁড়োতে পারেন। শিলে গুঁড়োলে একটা সুবিধা কি, একটু গোটা ভাঙা থাকে, খেতেও ভালো লাগে। তো আমি মশলাটা ঢেকে রেখে দেবো, মশলার যে আসল সেন্ট না হলে উড়ে যাবে। খুব সুন্দর একটা উপকরণ যেটা আপনার চাটনির স্বাদকে এনে দেবে। খুব সহজ মতো কম খরচে এই শীতকালীন যে ফল, এটা কিন্তু আপনারা অবশ্যই রান্না করে এইভাবে খান। আমলার ডাল হয়, আমলা সেদ্ধ করে সেই জল খেলে পেটের সমস্যা দূর হয়, এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তবে এটা আপনি রান্না করতে গেলে আপনাকে সরষার তেল আগে দিতে হবে। তো সরিষার তেলে ফোড়ন হিসাবে কী কী দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা, বেশি ঝাল চাইলে 5-6টা দিয়ে দিতে পারেন, তেজপাতা, গোটা জিরে, মেথি, সব কিছু ভালো করে দিয়ে নাড়াচাড়া করুন। হিং দিতে পারেন, শুকনো লঙ্কা, সব কিছু দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করুন। যখন ফোড়নগুলো ভাজা হয়ে যাবে তখন যে ভেঙে রাখা সেদ্ধ আমলা সেগুলো ঢেলে দেন। দুর্দান্তভাবে একটা চাটনি তৈরি হবে যেটা আপনি আগে কখনো খাননি, অথচ এতটা হজমে সহায়ক। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এতে যেমনভাবে তরকারিতে মানে তরকারি রান্নার সময় মশলা দেন সেরকমভাবে মশলা দিতে থাকুন। সামান্য পরিমাণে নুন, যেহেতু আগে নুন দেওয়া হয়েছিল, তবে লক্ষ্য রাখতে হবে নুনের স্বাদটা যেন ঠিক থাকে, না হলে কষাটা বেশি লাগবে। হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু রং হবার জন্য কাশ্মীরি লঙ্কা, আলাদা করে কোনো মশলার দরকার নেই। সমস্ত কিছু এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা জানেন আমলা সেদ্ধ হয়ে গেছে, তাই আর চাপ নেই। সেদ্ধটাকেই খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। সেদ্ধ করার সময় দেখবেন যাতে গলে না যায়, তাই একটু শক্ত থাকলেই ভালো। বন্ধুরা, এতে আমি এরপরে চিনি গুঁড়ো দেব। গোটা চিনিও দিতে পারেন, তো চিনি গুঁড়োটা দিলে সবথেকে ভালো হয়। গুঁড়ো চিনি এইভাবে দেব। কতটা আপনি মিষ্টি পছন্দ করবেন সেটা আপনার উপরে নির্ভর করছে। আপনি ভালোভাবে চিনি দিয়ে, গুঁড়ো চিনি দিয়ে নাড়াচাড়া করুন, হালকা কালার আসবে, চিনিটা একেবারে গলে যাবে।
এই দেখুন, এটা আপনি প্রায় কাচের জারে 1 মাস রেখে খেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে ভিনেগার দিতে হবে। একটু চিনি কম হয়েছিল টেস্টে দেখলাম, তার জন্য আমি আরও এখানে চিনি অ্যাড করলাম। একেবারে সহজ, কম খরচায় হজমে সহায়ক, মুখরোচক এত ভালো চাটনি একটা, যার স্বাদ অন্যান্যের থেকে সম্পূর্ণ আলাদা। আপনারা দেখলেন আমি 2 চামচ এখানে দিয়ে দিলাম ভিনেগার। এরপরে দিয়ে দিচ্ছি, এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে আমি এই চাটনিতে দিয়ে দিলাম 2 চামচের মতো লেবুর রস, কাগজি লেবুর রস, ভিনেগার সব কিছু দিয়ে এখানে আমি ভাজা মশলা যে বানিয়েছিলাম সে ভাজা মশলা ভর্তি ভর্তি 2 চামচ দিলাম। বেশি দিলে কিন্তু তিতকুটে স্বাদ এসে যাবে এবং খেতে খারাপ লাগবে, একটা ঝাঁঝালো গন্ধ আসবে। যদি আপনার ভাজা মশলা রয়ে যায় কৌটোতে করে ঢেকে রেখে দেন, অন্যান্য তরকারির সময় আপনি ওটা কাজে লাগিয়ে নেবেন। এরপর যেটা এখনও দিতে বাকি সেটা হচ্ছে বিট লবণ। কৌটোতে সঞ্চয় করে রাখার পূর্বে আপনি বিট লবণ ছড়িয়ে দেন। এরপর টেস্টটা দেখুন কেমন আসে। তো বন্ধুরা, ভাতের পাতে কেন, যে কোনো সময় আপনি এটা খেতে পারেন। অনেক দিন জ্বরে ভুগছেন, মুখ ছেড়ে যাবে, এই মশলা আমলকির চাটনিতে আপনার মনও বদলিয়ে দেবে, মনকে ফ্রেশ রাখবে। আর আমলার যে গুরুত্বপূর্ণ উপকার সেটা আমরা নিশ্চয়ই সকলে জানি। তো বন্ধুরা, আশা করি আপনার এই আমলার চাটনি ভীষণ ভালো লাগবে। পেটের সমস্ত গ্যাস, বায়ু, বদহজমকে এক চুটকিতে নিমেষে দূর করবে। তো চলুন দেরি নয়, এক্ষুনি শীতে আপনারা এই আমলা কিনুন, 1 কেজি অন্তত আমলা কিনে এইভাবে মশলাদার মুখরোচক চাটনি করে কৌটোতে ভরে রাখুন আর মন ভরে খেয়ে দেখুন, স্বাদেও আসবে তৃপ্তি আর শরীরেও হবে উপকার।